নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, পৃথিবীর ইতিহাসে মানব জাতির ইমামকে মুছে দেওয়ার জন্য, ঈশ্বরের মনোনীতকে ঢেকে দেওয়ার জন্য, সর্বকালের তাওহীদের সাফাইকারী পূর্ণরূপে আল্লাহর আলো প্রকাশকারীকে, পবিত্র কোরআনের ফয়সালাকে ঢেকে দেওয়ার জন্য, শুহাদা আ-আলান্না্ছ মানব জাতির ইমামের দরজা পৃথিবী থেকে মুছে দেওয়ার জন্য, বাতিলের ইসলামী বাহাত্তর দল সৃষ্টি দলিল দিয়া স্রষ্টার দলিলকে ঢেকে দেওয়ার জন্য জামানা ইমাম মাহদির সম্প্রচার শুরু করেছে। সৃষ্টির সনদে সৃষ্টির দলিলে ইমাম মাহদির সম্প্রচার শুরু করেছে। পবিত্র কোরআনে আসমানি বাণীর ফয়সালা মেনে না নিয়ে বিশ্ব মুসলিম জাতি অবাধ্যকারী জাতিতে পরিণত হয়েছে। বুঝেন নাই বন্ধুগণ? মানুষের সংগ্রহকৃত দলিলগুলোই সৃষ্টির দলিল, মানুষের সংগ্রহকৃত দলিলগুলোই সৃষ্টির দলিল। সৃষ্টির ইমাম ছিল জিন আজাজিল ওরফে মকরম আবেদ। তাই সৃষ্টির দলিলের দাবিদার ইমাম মাহদিগুলো জিন আজাজিলের মাহদি, ইবলিসের মাহদি, শয়তানের মাহদি। বাতিল তাওহীদবাদীর দলিল ওয়াতান হাউনা আনিল মুনকারি সনদের দলিল। বন্ধুগণ, বাতিলের দলিল কোল্লা তামুন্না আলাইয়া ইসলামাকুম মনের অংশের ভরসা বিশ্বাসকারী বাতিলকৃত তাওহীদবাদীর দলিল। মহান রবের মনোনীত স্রষ্টার বাণীর দলিল নয়, মহান রবের মনোনীত স্রষ্টার বাণীর দলিল নয়। স্রষ্টার বাণীতে আল্লাহ সমস্ত শুরু শেষ আদি অনন্ত অনাদির খবর প্রকাশ করেছেন। তাই মহান রবের মনোনীত স্রষ্টার বাণীর দলিল নয়। বিশ্ব মুসলিম জগৎ বাতিল তাওহীদবাদীর সমর্থনে, বিশ্ব মুসলিম জগৎ বাতিল তাওহীদবাদীর সমর্থনে। বন্ধুগণ, বিশ্ব মুসলিম জাতি বাতিলের পক্ষে বাহাত্তর দল দুনিয়া দখলে রেখেছে। বন্ধুগণ, হক পথে মাত্র একটি দল, হক পথে মাত্র একটি দল।
বন্ধুগণ, বাহাত্তর দলের সমাধানটি সৃষ্টির দলিল, বাহাত্তর দলের সমাধানটি সৃষ্টির দলিল। তাই সৃষ্টির দলিলে মাহাদির সম্প্রচারে স্রষ্টার দলিলকেই ঢেকে দেওয়া হয়েছে। সৃষ্টির দলিলে মাহদির সম্প্রচারে স্রষ্টার দলিলকেই ঢেকে দেওয়া হয়েছে। বন্ধুগণ, উদয় পূর্ণরূপে ঐশী আসমানি আল্লাহতে শাসনের প্রতীক, সর্বকালে সর্বশ্রেষ্ঠ সর্বশেষ Alaihi-Wa sallam's সনদধারী, সর্বকালে মানব জাতির ইমাম, শেষ বিচারের দিবসে সর্বকালে প্রতিটি মানুষের সোহাদায় মনোনীত, পূর্ণরূপে তাওহীদের আলো প্রকাশকারী, সর্বযুগের মানব জাতির ইমাম, আল্লাহ হতে শাসনের প্রতীকেই মনোনীত, ঐশী প্রতীকেই মনোনীত। বন্ধুগণ, সর্বযুগের একটি মাত্র আসন, সেই আসনটি হইল সোহাদার আসন, যাহা আল্লাহ হতেই মনোনীত। বন্ধুগণ, সর্বযুগে মানব জাতির জন্য তাওহীদের সাফাইকারী একটি আসনও বাতিলেরা মাহাদির যুদ্ধের নেতা সম্প্রচার দিয়ে আল্লাহর জমিনে আল্লাহ হতে মনোনীত বান্দার তাওহীদের সাফাইয়ের কার্যক্রম সৃষ্টির দলিল দিয়া মুছে দিতে ঐক্যবদ্ধ সংগ্রামে লিপ্ত হয়েছে। বন্ধুগণ, বাতিলের বাহাত্তর জামাতবদ্ধ ইসলামী দল জাহান্নামী হইল। মৃত্যুতে মানব সত্তা গলিত অস্তিত্বে পরিণত করে এই জাহান্নামী হইল। তারপরও বাতিলেরা পূর্ণরূপে তাওহীদের আলো প্রকাশকে মুছে দিয়া মুছে দিয়া যুদ্ধের নেতা মাহাদির ঘোষণা দিল। বুঝেন নাই বন্ধুগণ? সৃষ্টির দলিল দিয়া স্রষ্টার দলিল গোপন করিল, সৃষ্টির দলিল দিয়া স্রষ্টার দলিল গোপন করিল। তাই ইতিপূর্বের সকল প্রকার অন্ধকারের তাওহীদবাদ, একেশ্বরবাদ, সকল প্রকার তরিকতের বেলায়তের সিলসিলার খেলাফতির দরজা পূর্ণরূপে আল্লাহর আলো প্রকাশের মোকাবেলায় বদ্ধ হয়ে গেল। বুঝেন নাই? বদ্ধ হয়ে গেল। কে মানবে আর কে মানবে না তা জানার বিষয় নয়, আল্লাহ তার আলো পূর্ণরূপে প্রকাশ করিবেই। পবিত্র কোরআনের ঘোষণা, বাণী নং সূরা তওবা, বাণী নং বত্রিশ, সূরা সফ আট নং বাণীতে প্রমাণ করে। বন্ধুগণ, মানুষ কত বড় নাফরমান, নাফরমানি। সর্বকালের আল্লাহ হতে হেদায়েত প্রাপ্তগণের নেতা, মানব জাতির নেতার দাবি করে। আমরা বেহুশ হয়ে যাই। আল্লাহ হতে হেদায়েত কি জানেই না, বুঝেই না, তবু সর্বকালে হেদায়েতকারীর নেতা মানব জাতির ইমামের দরজা লইয়া দাবি পেশ করে।
বাতিলেরা দাবি পেশ করে, কারাকারি করে, জীবশক্তির মহড়া দেয়। ভাই গো ভাই, বিশ্ব মুসলিম জাতি আল্লাহকেই বাতিল করে দিয়েছে। ভাই গো ভাই, বিশ্ব মুসলিম জাতি আল্লাহকেই বাতিল করে দিয়েছে। আল্লাহ বাস্তব বর্তমান হক হাক্কা বিশ্ব বিশ্ব মুসলিম জাতির মাঝে বলতে কিছুই নাই, কোনো অংশই নাই। আল্লাহ যে বর্তমান, এটাও বাতিল হয়ে গেছে। আল্লাহ হক, এটাও বাতিল হয়েছে। আল্লাহ হাক্কা, এটাও বাতিল হয়েছে। সব বাতিল হয়েছে। পবিত্র কোরআনকেই বাতিল করে দিয়েছে, পবিত্র কোরআনকেই বাতিল করে দিয়েছে। বন্ধুগণ, সর্বকালে আল্লাহ হতে হেদায়েত প্রাপ্তগণের নেতা কার্য কি এই অন্ধ জাতি তাও জানে না, বুঝে না। বন্ধুগণ, মানব জাতির ইমামের দাবি করে, তাও জানে না বুঝে না, কিন্তু মানব জাতির ইমামের দাবি করে। মারাত্মক মানুষ যে এত মারাত্মক, যে মারাত্মকের সীমা আছে, সীমা পাইলাম না। ডেঞ্জার মানুষ, ডেঞ্জার জগতে বাস করে। হাই সুবহানাল্লাহ। বন্ধুগণ, বাতিলের ইমাম, বাতিলদের ইমাম মাহদির আলাইহি ওয়াসাল্লামের ঐশী প্রকৃতির সনদ নাই। বন্ধুগণ, বাতিলদের ইমাম মাহদির আলাইহি ওয়াসাল্লামের ঐশী প্রকৃতির সনদ নাই। সর্বকালের মানবজাতির ইমাম তার ঐশী সনদ নাই। বাতিলদের সর্বকালের মানবজাতির ইমামের ঐশী সনদ নাই। কেননা বাতিলেরা সৃষ্টির সনদে মাহদির দাবি দাবিদার। কেননা বাতিলেরা সৃষ্টির সনদে মানুষের সংগ্রহকৃত দলিলে মাহদির দাবিদার। এই জন্যই তাদের আলাইহি ওয়াসাল্লামের ঐশীগত প্রকৃতির সনদ নাই। বন্ধুগণ, বাতিলেরা ইমাম মাহদির দাবিদার হইতে পারে, কিন্তু আলাইহি ওয়াসাল্লামের ঐশীগত প্রকৃতির সনদ নাই। আলাইহি ওয়াসাল্লামের সনদ দেখাইতেও পারিবে না। তাই দুনিয়ার জমিনে বাতিলেরা মিথ্যা প্রতিপন্ন, মিথ্যা মিথ্যাই প্রতিপন্ন। বন্ধুগণ, সর্বকালে মানবজাতির ইমামের আলাইহি ওয়াসাল্লামের সনদ নবীগণের সনদ নয়। বুঝেন নাই? বাতিলের সম্প্রচার শেষ পর্যন্ত মিথ্যাই প্রতিপন্ন। বাতিলদের লা ইলাহা ইল্লাল্লাহের নবীগণের সনদ মাহাদির সনদ হলে লা ইলাহা ইল্লাল্লাহের সাথে মাহাদির নাম যুক্ত হয়ে যায়, যেহেতু মাহাদি তিনি আলাইহি ওয়াসাল্লাম।
Alaihi-Wa sallam হলেই কালেমার সাথে নামযুক্ত হয়, বুঝেন নাই? তাই বাতিলের সমাধান যে যতই সম্প্রচার করুক শেষ পর্যন্ত মিথ্যাই প্রতিপন্ন। আমরা বাতিলের সমর্থনে নেই। বাতিলেরা ইসলামের সর্বশেষ কালেমার পরিবর্তন করার জন্য দলবদ্ধ সংগ্রামে লিপ্ত হয়েছে। বাতিলেরা ইসলামের সর্বশেষ কালেমার পরিবর্তন করার জন্য দলবদ্ধ সংগ্রামে লিপ্ত হয়েছে। বন্ধুগণ, দুনিয়ায় বাতিলেরা ভরে গিয়েছে, বাতিলদের ধ্বংস সুনিশ্চিত, বাতিলদের ধ্বংসের সময় এসে গেছে। বন্ধুগণ, বাতিলেরা দুনিয়ায় আল্লাহর জমিন দখল করে রেখেছে। আল্লাহর জমিনে বাতিলের শাসন শোষণ চালাইতেছে। এই জন্যই দুনিয়ার জমিনে জল স্থলে আল্লাহর কুদরতি শাসন শুরু হইয়াছে। বাতিলেরা দুনিয়ার জমিন থেকে মুছে যাবে। হক হাক্কা দুনিয়ার দুনিয়ায় আল্লাহতে তাওহীদবাদ প্রতিষ্ঠা হইবে। ওয়াতু মিনুনা বিল্লাহির তাওহীদবাদ প্রতিষ্ঠা হইবে। আল্লাহ হতে বিশ্বাসকারী তাওহীদবাদ প্রতিষ্ঠা হইবে। আমরা দুনিয়ার জমিন থেকে কুফরা বিদায় করতে চাই, তাই বাতিলের ধ্বংস সুনিশ্চিত। বন্ধুগণ, আল্লাহর জমিন থেকে বাতিল দূর না হলে, বাতিল শেষ না হলে কুফরাকে ঠেকানো যাবে না। তাই বাতিল ধ্বংস হোক, আল্লাহ কবুল করুন, আমিন। বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হকের মাত্র একটি দল আর বাতিলের বাহাত্তর দল। বন্ধুগণ, তেরোশো চৌরাশি বছর পূর্বেই ইসলামের ভিতরে বাতিল প্রতিষ্ঠা হইয়া গিয়াছে, বাতিল দাঁড় হইয়া গিয়াছে, বাতিলেরা জয়ী লাভ করেছে। তেরোশো চৌরাশি বছর পূর্বেই হকের দল হাক্কার দলের কবর হইয়া গিয়াছে। বন্ধুগণ, সারে দুনিয়ায় বাতিলেরা প্রতিষ্ঠিত, সারে দুনিয়ায় বাতিলেরা প্রতিষ্ঠিত, ওতান হাউনা আনিল মনকারী দল প্রতিষ্ঠিত, কুল্লাতামুন্না আলাইয়া ইসলামাকুমের দল প্রতিষ্ঠিত, মসজিদ মাদ্রাসা মক্তব বাতিল ধারা চালিত, মসজিদ মাদ্রাসা মক্তব বাতিল ধারা চালিত। আমরা পবিত্র কুরআন থেকে বাতিলের সমাধান দিয়েছি, হক বাতিলের সমাধান দিয়েছি। বন্ধুগণ, হকের জন্য পরকাল আর বাতিলের জন্য দুনিয়া, হকের জন্য পরকাল আর বাতিলের জন্য দুনিয়া। তাই যারা বাতিলের সমর্থনকারী তারা দুনিয়া পর্যন্তই। মৃত্যুতে মানবের অংশ গলিত অস্তিত্বে পরিণত করেই সর্বকুল হারাবে।
বাতিলের ফলাফল। বন্ধুগণ, বাতিলেরা দুনিয়ার খবরাখবর লইয়া ব্যস্ত আর পরকাল লইয়া ব্যস্ত নয়। বন্ধুগণ, বাতিলেরা দুনিয়া লইয়া ব্যস্ত, বাতিলেরা মরতে চায় না, বাতিলেরা মৃত্যুতে সর্বনাশের কুলে যাবে, বাতিলেরা মৃত্যুর পর কি লইয়া দাঁড়াবে? যেহেতু বাতিলেরা নিজ হৃৎপিণ্ড পরিচালনাকারী নয়, অর্থাৎ বাতিলেরা কুলবকারী নয়, বাতিলেরা শুধু মুনকারী আর মুখ্যাকারী, বাতিলেরা শুধু মুনকারী আর মুখ্যাকারী, মাদ্রাসা মক্তবদারীরা শুধু মুনকারী আর মুখ্যাকারী, বোঝেন নাই? তাই আখিরাতের জেন্দেগি বাতিলদের পাবার আশা নাই, তাই আখিরাতের জেন্দেগি বাতিলদের পাবার আশা নাই। আল্লাহর কুদরতির নৈকট্য পাবে না, বাতিলের আখিরাত নেই, তাই বাতিলের আখিরাত নেই, পরকাল নেই। বন্ধুগণ, বাতিলদের আখিরাত নেই, তাই তারা বাতিল, তাই তারা বাতিল। যাদের পরকাল নেই তাই তারা বাতিল, যাদের পরকাল নেই তারাই বাতিল। তবে বাতিলেরা জীবদশায় দুনিয়া পাবেন, বাতিলেরা জীবদশায় দুনিয়া পাবেন, যেহেতু দুনিয়াটা জীবজিন্দেগি, যেহেতু দুনিয়াটা জীবজিন্দেগি। বন্ধুগণ, কিন্তু পরকাল পাবেন না, পরকাল পাবেন না। পবিত্র কোরআন আখেরাতে, পবিত্র কোরআনে আখেরাতে বাতিলের দরজা বন্ধ করে দিয়েছে। পবিত্র কোরআন আখেরাতে বাতিলের দরজা বন্ধ করে দিয়েছে। মৃত্যুতে মানব সত্তা গলিত অস্তিত্ব পরিণত কারিগণের আখিরাত, আখিরাতের জিন্দেগি নেই। পবিত্র কোরআন নাকচ করে দিয়েছে, পবিত্র কোরআন নাকচ করে দিয়েছে। বন্ধুগণ, বাতিলের বাতিলের সৃষ্টির বিধান দিয়া বাতিলের সৃষ্টির বিধান দিয়া স্রষ্টার বিধান গোপন করেই বাতিল প্রতিষ্ঠা করা হয়েছে। বাতিলের সৃষ্টির বিধান দিয়া স্রষ্টার বিধান গোপন করেই বাতিল প্রতিষ্ঠা করা হয়েছে। তাই বাতিলের জ্ঞানের দৌড় দুনিয়া পর্যন্তই, তারপর আর নাই। বাতিলের জ্ঞানের দৌড় দুনিয়া পর্যন্তই, তারপর আর নাই।
বন্ধুগণ, কানা যখন চলাফেরা করে তখন কানার চোখ কি জানেন কি? কানার চোখ হইল লাঠি। বন্ধুগণ, ইসলামের বাতিলের বাহাত্তর জামাতবদ্ধ দল পবিত্র কোরআন না দেখে কানার চোখ লাঠি দ্বারা বাতিল প্রতিষ্ঠা করল, বোঝেন নাই? বাতিলের বাহাত্তর দল দুনিয়া পেল, পরকাল হারালো, বোঝেন নাই? বাতিলের বাহাত্তর জামাতবদ্ধ দল তেরোশো চৌরাশি বছর যাবৎ লাঠি চার্জ করেই লাঠি চার্জ করেই মদিনার ইসলামের ওকালতি করল, বোঝেন নাই? আর না বুঝলে তো নাই। বন্ধুগণ, আমি এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।